৭৯তম স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদায় উদযাপন করল রেমবো মডার্ন স্কুল। দিনভর দেশাত্মবোধক সাংস্কৃতিক অনুষ্ঠান, প্যারেড, ক্যারাটে প্রদর্শনী এবং আলোচনা সভায় মুখরিত ছিল বিদ্যালয় প্রাঙ্গণ। সকালে বিদ্যালয়ের চেয়ারপারসন হামিদুর রহমান জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন। পতাকা উত্তোলনের পর ছাত্রছাত্রীদের অংশগ্রহণে বর্ণাঢ্য প্যারেড সকলের মন কাড়ে। ক্যারাটে প্রদর্শনী এবং সাংস্কৃতিক পর্বে দেশাত্মবোধক গান, নৃত্য, আবৃত্তি এবং নাটকের মাধ্যমে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস তুলে ধরা হয়। পাশাপাশি বিভিন্ন সেমিনার এবং আলোচনায় স্বাধীনতা সংগ্রামীদের জীবন, আদর্শ ও দেশের প্রতি দায়িত্বের বার্তা পৌঁছে দেওয়া হয়। বিদ্যালয় কর্তৃপক্ষ জানায়, স্বাধীনতা দিবসের মাহাত্ম্য ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দেওয়া এবং তাদের মধ্যে দেশপ্রেম জাগ্রত করাই ছিল মূল উদ্দেশ্য। এ বিষয়ে কি কি বক্তব্য উঠে এসেছে শুনে নেব একবার।
স্যার, আপনার নাম আর কি দায়িত্বে আছে?
আমার নাম হামিদুর রহমান, আমি রেইনবো মডার্ন স্কুলের চেয়ারপারসন।
কি প্রোগ্রাম হলো আজ?
আজকে এখানে আমরা ৭৯তম স্বাধীনতা দিবস এখানে পালন করছি। আজকে স্কুলে আমাদের আড়ম্বরের সঙ্গে পালিত হচ্ছে। এখানে আমাদের সকাল থেকে ফ্ল্যাগ হোস্টিং হলো, তারপরে এখানে ছোটো বাচ্চাদের প্যারেড করা হয়েছে, কুচকাওয়াজ করা হলো এবং আমাদের ছোটো বাচ্চাদের ক্যারাটে টিম রেডি করা আছে। এরপরে সারাদিন আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মানে প্রোগ্রাম রাখা হয়েছে।
মূলত এই ঐতিহাসিক দিনে কি বার্তা দেবেন?
আমি ঐতিহাসিক দিনে এইটুকু বার্তা দিতে চাই যে আমাদের দেশ যেন গোটা বিশ্বের দরবারে যেন একটা তার সঠিক আসন লাভ করতে পারে এবং আমরা যেন সঠিকভাবে সামাজিক এবং মানবিকভাবে যেন আমার দেশ এবং সমাজের সেবা করতে পারি, দেশের জন্য যেন আমরা অনেক কিছু করতে পারি।
বলছি স্যার, কি নাম আর কি দায়িত্বে আছে?
আবিরচন্দ্র দে সরকার, এই প্রতিষ্ঠানের বোর্ড অফ ডিরেক্টর আমি।
কি প্রোগ্রাম হলো আজ?
আজকে ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে কালচারাল প্রোগ্রাম, সেই সঙ্গে এনসিসি প্যারেড থেকে শুরু করে মার্শাল আর্ট এবং অন্যান্য প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবং সারা দিন ব্যাপী অনুষ্ঠান চলতে থাকবে।
কারা কারা উপস্থিত ছিল স্যার?
আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আজকে স্কুলের চেয়ারম্যান স্যার, সেক্রেটারি মহাশয়, সাথে আমাদের মাননীয় অতিথিবৃন্দ, তারা আমন্ত্রিত ছিলেন এখানে।
মূলত আজ কি কি কর্মসূচি চলবে সারাদিন ব্যাপী?
আজকে বিশেষ দিনটিকে বিশেষভাবে আমরা পালন করছি। প্রথমত হচ্ছে শ্রদ্ধা জ্ঞাপন করলাম বীর শহীদদের, যারা আমাদের দেশকে রক্ষা করছে, তাদেরকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করলাম এবং প্রতিনিয়ত সেনানী যারা, তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন। তার সঙ্গে সঙ্গে আমাদের শুধুমাত্র শিক্ষার আঙ্গিনায় নিজেকে আবদ্ধ না রেখে আধুনিক প্রযুক্তিগত শিক্ষার সাথে সাথে আমাদের শিক্ষার্থীদের জীবন কুশলতা, তার যে সজ্জাক্রম, তার যে পুরো সিস্টেমটা, তাদেরকে সেই জায়গাতে নিয়ে যাওয়ার জন্য এই দিনটিকে বিশেষভাবে তাদের দ্বারা আমরা অনুষ্ঠানটি পরিচালনা করছি।
তবে দেশপ্রেমে ভরা এদিনের অনুষ্ঠান ছাত্রছাত্রীদের মধ্যে গভীর ছাপ ফেলে। স্বাধীনতা দিবসের শিক্ষা ও আবেগ তাদের অনুপ্রেরণায় উৎস হয়ে উঠল। উত্তর দিনাজপুরের raiganj থেকে কুণাল গোস্বামীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।